অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। তারা হাসিনার।
বছর জুড়ে নিজেদেরকে প্রমাণ করেছি কিভাবে শিক্ষার্থী বান্ধব কাজ করতে হয়, শিক্ষার্থীদের পাশে থেকে।
সাধারণ একজন কাপড় বিক্রেতার ছেলে থেকে ইতিহাস জয় করে আজ ডাকসুর ভিপি সাদিক কায়েম। কিন্তু আপনি কি জানেন কে এই সাদিক কায়েম? কোথায় তার বাড়ি? তার এমন সাফল্যের পর তার এলাকার মানুষ কি ভাবছে? চলুন আজকে মেধাবী ছাত্র সাদিক কায়েমের উত্থানের গল্পটা শুনি। ধরাছোঁয়ার বাহিরে থেকেই সাদিক কায়েম এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিপি। তিনি এখন ডাকসুর ইতিহাসে শিবিরের প্রথম এবং একমাত্র ভিপি। ১৮ হলের মোট ফলাফলে ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ১৪,০৪২ ভোট। বিপরীতে ছাত্রদলের আবিদ পেয়েছেন ৫,৬৫৮ ভোট, অর্থাৎ অর্ধেকেরও কম। জয়ের চেয়ে জয়ের ব্যবধানটা সবচেয়ে বড় চমক সৃষ্টি করেছে। ভিপি হওয়ার আগে সাদিক বলেছিলেন, ডাকসুর কাজ নেতা তৈরি করা নয়, বরং শিক্ষার্থীদের স্বার্থ হাসিল করা। এবার তা প্রমাণ করার পালা। ঢাবির শিক্ষার্থীদের বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান। সাদিক কায়েম নিজেও মধ্যবিত্ত পরিবারের সন্তান। তাই সিনিয়র, জুনিয়র ও সহপাঠীদের সমস্যাগুলো তাকে নতুন করে খুঁজতে হবে না। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। সাদিক কায়েমের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। সেও ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। শিক্ষা জীবনের প্রতিটি ধাপে সাদিক কায়েম অপূর্ব মেধার পরিচয় দিয়ে গেছেন। তিনি খাগড়াছড়ি বাইতুশ শরফ জাব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। এরপর চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। সাদিক কায়েম যে এলাকা থেকে উঠে এসেছেন সেখান থেকে খুব কম ছেলেই পাবলিক ইউনিভার্সিটিতে জায়গা করে নিতে পারে। অ্যাডমিশন টেস্টে তিনি ঢাবিতে টিকে যান। প্রথমে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স, এরপর একই বিভাগ থেকে মাস্টার্স করেছেন। গোটা বিশ্ববিদ্যালয়ে তিনি তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78। স্কুল জীবন থেকেই সাদিক কায়েম গতানুগতিক পড়াশোনার বাহিরে নানান কার্যক্রমে সরব ছিলেন। নেতৃত্ব জিনিসটা তার অস্থিমজ্জায় মিশে গেছে। তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি। তিনি হিল সোসাইটির সাবেক প্রতিষ্ঠাতা। এছাড়াও তিনি সেভ ইউথ স্টুডেন্টস অ্যাগেনস্ট ভায়োলেন্সের সাবেক ফ্যাসিলিটেটর। ঢাবিতে এসেও নিজেকে নানান কাজে যুক্ত করেছেন। তিনি Surya Sen hall association of political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ইউথ ইনিশিয়েটিভ এর সাবেক সাধারণ সম্পাদক। এত এত নেতৃত্বের অভিজ্ঞতা তিনি ঢেলে দিয়েছেন ২০২৪ সালের জুলাই আন্দোলনে। তবে সাদিক কায়েমকে নিয়ে সমালোচনাও আছে। বিশেষ করে ছাত্রলীগের সঙ্গে তার সম্পৃক্ততা নিয়ে বেশ সমালোচনা হয়। হাসিনার পতনের প্রায় ১.৫ মাস পর ২১শে সেপ্টেম্বর এক ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান, তিনি মূলত ঢাবি ছাত্র শিবিরের সভাপতি। সমন্বয়ক থেকে তিনি হয়ে যান ঢাবির শিবির সভাপতি। এরপর সারা দেশে হইচই পড়ে যায়। এতদিন সফলভাবে পরিচয় লুকিয়ে রাখার জন্য সাদিককে অনেকে বাহবা দেয়, অনেকে সমালোচনা করে। তবে পরিচয় লুকানো ছাড়া কোনো পথ খোলা ছিল না। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়ে। অনেকটা নীরবে থেকেই শিবিরের কার্যক্রম চলে।
সেই শিবিরের সাদিক কায়েমই এখন ঢাবির ভিপি। যদিও শিবিরের অনেকেই সাদিক কায়েমকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নয়, জাতীয় রাজনীতিতে দেখতে চায়। সাদিক কায়েম ভবিষ্যতে কোথায় কি করবেন তা সময় বলে দেবে। সাফল্যের বিচারে সাদিক কায়েম ঢাবির সাবেক শিবির সভাপতি মির্জা গালিবকেও ছাড়িয়ে যাবেন বলে ধারণা করা হচ্ছে।